আজ আমার বউ কি রান্না করবে গো?
আজকের আয়োজন আছে দারুণ আয়োজন, মাছ মাংস তোমার দেখাই। এই দেখো কাতলা মাছ রান্না করব, আর মুরগির মাংস রান্না করব, আর এখানে কচি লাল শাক আছে, কচি লাল শাক ভাজা করব, আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করব, আর কাতলা মাছ দিয়ে দই কাতলা রান্না করব। আর এই যে মিষ্টি কুমড়ো নিয়ে আইছে, মিষ্টি কুমড়োটা ভাজা করব। আর এই দেখো কচি কচি ঢেঁড়স সর্ষে দিয়ে রান্না করবো আজকে। আর এই যে চিংড়ি মাছ আছে ফ্রিজে, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট রান্না হবে, আর টমেটোর চাটনি হবে। আর এই যে আম, দুপুরবেলা আমি আম মাখা করে খাবো কাসন্দি দিয়া, বুঝছো?
একেবারে তো খাওয়া দাওয়া জমে যাবে গো।
দাঁড়াও দাঁড়াও, আরো আছে। এখানে আছে দুই রকমের পটল, এটা ঢেবা পটল, আর এই যে আরেকটা রকমের পটল আছে। এই পটল আজকে দুই রকমের পটল ভাজা হবে, বুঝছো? আর বেগুন ভাজা খাবে নাকি আজকে?
বেগুন ভাজা তো খাবোই।
আচ্ছা ঠিক আছে, বেগুন ভাজবো। আর এই যে লেবু, লেবু খাওয়ার সময় তোমার দিব।
আচ্ছা, আর এই যে শসা, লঙ্কা, হ্যাঁ আলু, হ্যাঁ এগুলো বললে না তো?
বলো। না, আমি বলেছি আলু দিয়ে মুরগির মাংস রান্না হবে। আর শশা কি তুমি রান্না করে খাবা নাকি? শশা তো কাঁচাই খাইবা।
আচ্ছা, কতটা কাতলা মাছ আছে বললে না তো?
এখানে 1 কেজি কাতলা মাছ আছে আর 1.5 কেজি মুরগির মাংস আছে।
আচ্ছা, মাছের পিসগুলো একটু দেখাও।
বলো। আজকে মাছগুলো হেভি সুন্দর। এই দেখো, এই দেখো কত বড় বড় পিস দেখছো?
হুম, ও হো, দেখি আর একটা দেখাও।
আর এই যে, আর এই দেখো লেজাটা দেখছো কত বড়, এই দেখো।
লেজাটা কে খাবে?
আমি খাবো, দাঁড়া তোমার ভালো করে দেখাই।
লেজাটা দেখাও তো। হ্যাঁ, ও হো, এই লেজাটা আজকে আমার বউ খাবে।
এই দেখো, দেখছো? কাতলা মাছের লেজা খাইতে ভারী মজা, বুঝছো?
আচ্ছা, আর মুরগির মাংস কতটা আছে বললে না তো?
মুরগির মাংস লেগ পিস দেখো কতগুলো, একটা দুইটা তিনটা চারটা, চারখানা লেগ পিস আছে। 1.5 কেজি মুরগির মাংস আছে এখানে।
আচ্ছা, লেগ পিসগুলো দেখালে না তো?
এই দেখো, এই দেখো চারটে লেগ পিস আছে। এই দেখো।
ও, খাওয়া দাওয়াতে একেবারে জমে যাবে গো।
হ্যাঁ, এখন এই রান্না বান্না করুম, বুঝছো?
বুঝেছি। আর এখন কি খেতে দেবে আমায়?
তুমি এখন তোমাকে দেব আমি গরম গরম চা, আর সাথে আর একটা জিনিস দেবো,
নিয়ে আসো দেখি।
গরম পরোটা। এই দেখো আমি রাইখা দিছিলাম, এই গরম পরোটা এখন খামো, তারপরে রান্না বান্না করবো, বুঝছো?
ও হো, দেখাও পরোটাটা দেখি।
এই দেখো একদম গরম তরকারি।
ও হো,
আর এই দাঁড়াও দেখাই দেখাই, এই যে পরোটা সব এখন বের করুম না, যখন তুমি তোমার খাইতে দেবো তখন দেবো, বুঝছো?
পরোটাগুলো গরম আছে তো?
একদম। পরোটা দেখে আমার খিদে পাইয়া গেল গো। আমি থালা নিয়ে আসি।
যাও এবার তুমি খেতে দাও আমাকে।
হ্যাঁ, থালা নিয়ে এসে তোমার খাইতে দিয়ে দিই।
হ্যাঁ।
আজকে খুব সুন্দর বাজার করছো, তোমার তো মানে কাজ হয়ে গেছে, এবার আমার কাজ শুরু। পরোটা খায়া এই যে এত সুন্দর রান্না করে তোমার দিমু, তুমি খায়া কইবা কেমন রান্না করি আমি, বুঝছো?
ও হো, তোমার হাতের রান্না দারুণ স্বাদ হয়।
হুম।